হাই দোস্ত, আপনাদের দোস্ত আমি দিদার। আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাড়িটার মূলত সমস্যা হয়েছে যে অল্প দিনে চঙ্গির দাঁত চলে যায়, মানে অল্প দিনে চঙ্গির দাঁতগুলা ক্ষয় হয়ে যায়, মানে গাড়ি ফ্রি হয়ে যায়, চঙ্গি ভাঙে না, আপনার দাঁত সমান হয়ে যায়। তো সে বিষয়ে আজকে কাজ করব। সমান হয়ে যায়, এখন কয়েকদিন পর পর চুঙ্গি চলে যায়। একটা চুঙ্গির দাম অনেকগুলা টাকা, 1500 টাকার কাছাকাছি। তো ভাইজান বলতেছে, ভাইজান এটা আমার খুব জ্বালাইতেছে, আমরা যেভাবে হোক সলিউশন করে দেন। তো এখন আর কি গাড়ি খুললাম, এখন খোলার পরে চুঙ্গি চলে গেছে, এখন চুঙ্গি চলে গেছে, আবার প্রচুর শব্দ করে গাড়ির পিছে। এখন খুলে আপনার এই যে পাইলট বেয়ারিং এর মাথা লক ছুটে গেছে, বিয়ারিং এর অনেক গ্যাপ হয়ে গেছে। তো জামনাটা লুজ হয়ে গেছে। এখন মূলত এটা তার কাটাটা কাটবো, ভিতরে যে চুঙ্গির দাঁত চলে গেছে সেটা আজকে দেখাবো। যে তার কাটাটা কেটে সঙ্গে এমনি বাহিরের দিক দিয়ে একদম ফ্রেশ, বোঝাই যায় না এটা ভিতরে যে সমস্যা। এখন খুললে বোঝা যাবে যে এটা ভিতরে দাঁত না, এটা ফ্রি ঘুরে। তো ভাইজানেও বেশিরভাগ দেখা যাচ্ছে গাড়ি টানতেছে, গাড়ি হাঁটে না। তো খালি গাড়ি হলে একটু একটু হাঁটে, লোড গাড়ি হলে হাঁটেই না। পরে গাড়ির সঙ্গে কাটলাম, কাটার পরে এটা খুলে দেখলাম যে এটার ভিতরে দাঁতগুলা একবারে সমান হয়ে গেছে। এখন সঙ্গীটা বাইর করবো, সঙ্গী বাইর করলাম, সঙ্গীটা খুললাম, এই যে জয়েন্ট শেপ সহ। হ্যাঁ, এটা আবার পুরাতন গাড়ি, হাইড্রোলিক বডি আছে, হাইড্রোলিক বডি চলে গাড়িটা। শুধু সঙ্গী খুব, এটা খুব জ্বালাইতেছে, সঙ্গী দাঁত চলে যায় অল্প সময়ে, পরে জামনাটা প্যাচ চলে গেছে। আবার বিকট শব্দ করে টান দিলে, আগে পিছিয়ে করলে আওয়াজ করে। এখন সাফার নাটগুলো লুজ দিতেছি। গাড়ি হচ্ছে 35, Tapi 35, Tapi 35 suffer বল্টুগুলো খুললাম।
অলরেডি খোলা শেষ। এখন এই যে চুঙ্গির দাঁতগুলো একবার সমান হয়ে গেছে, এই যে ভিতরে দাঁতগুলা একদম সমান হয়েছে, আবার এদিক দিয়ে দাঁতগুলো সঠিকভাবে আছে। তো আমরা মূলত এটা কি কাজ করলাম, এটা কি সলিউশন করলাম সেটাই দেখাবো। এই যে দাঁতগুলো সমান হয়ে গেছে। পরে নতুন আরেকটা চুঙ্গি আনলাম, এই যে এটা চুঙ্গি আনছি, নতুন দাঁত আছে, সেম চুঙ্গি। এটা হচ্ছে মূলত এই দাঁতগুলো ক্ষয় হয়ে দাঁড় হয়ে গেছে, তাই জন্য আপনার দূরত্ব সঙ্গী দাঁত খেয়ে ক্ষয় হয়ে যায়। এই যে দাঁতগুলো এখন কাজ করে নিয়ে আসলাম, এই যে এখন কোনো প্লাই নাই, গজা নাই, এখন আশা করি সঙ্গী দাঁত আর কাটবে না। অনেক পুরাতন গাড়ি টাফি, তবুও ওই বেশি দিকদারি করে না। হ্যাঁ, সাফার বিয়ারিং এখন গাড়িটা এটা সেটিং করতেছি, দুইটা বিয়ারিং দিলাম, টেলের একটা গ্যাপ নাট দিলাম, এখন লক দিব, লক টেলের লক, টেলের লক দিয়ে আপনার এখন জামনাট লাগাই সাফা লাগাই দিব। হ্যাঁ, সাফা নাটগুলো লাগালাম, তো সেটিং করে দিলাম। এখন কমপ্লিট জামনাট লাগাই ওকে করে দিলাম। এখন এখানে সেটিং করব। তো বিশেষ করে এখানে একটা মাকির গাঁট আছে, এই যে মাকির গাঁট, এই মাকির গাঁট 1 2 3, তিনটা বল্টু নেচে থাকবে মাকির গাঁটটা। উপরে বল্টুর থেকে তিনটা নাট গনে, মানে যে সাইড আপনি টিউব নামাবেন, ডিফারেন্সিয়াল যে সাইড খুলবেন ওই সাইডের দিকেই তিনটা নাট গনে নিচের দিকে আপনার এই লক আছে একটা সাফা, তারপরে সেন্টার করা লাগবে এই লকটা দিয়ে। হ্যাঁ, এখন 6টা স্টার মার্কা বল্টু। হ্যাঁ, এখন নাটগুলো ধরাবো, নাটগুলো সব সেটিং করে এখন সঙ্গি টুঙ্গি সব সেটিং করব। হ্যাঁ, সাফার নাট সেটিং করলাম। হ্যাঁ, সাফার নাটগুলো একুরেট করে হ্যাঁ সেটিং করে দিলাম। নাটগুলো ভালো করে টাইট দিয়ে হেভি করে টাইট দেওয়া লাগতেছে।
এখন জয়েন্ট শেপ চুঙ্গি লাগাবো, চুঙ্গি সেটিং করে হ্যাঁ চুঙ্গি লাগালাম। একটা তার কাটা 4 ইঞ্চি তার কাটা দিয়ে সেটিং করা শেষ। এখন আপনার হ্যাঁ গুচ্ছা, এটা গুচ্ছা বলে, কেউ কাউন্ট সেট বলে, কেউ বলে হাড়ি বলে, যে যেটা বলে এটাই। আর এখন ডিফারেন্সিয়াল তুললাম, টিউব সেটিং করা শেষ, যে ঢুকালাম, সেটিং করে এখন দুটা নাট লাগাই দিব ইনশাল্লাহ। আশা করি সমস্যা সলিউশন হয়ে যাবে। যারা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্যই আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।